দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বাবাজি, যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে আমার ভাইজান, আমার বড় ভাই হযরতুল আল্লাহ মাওলানা কারি মুফতি তৌহিদুল ইসলাম, উনি আপনাদের কাছে রিকোয়েস্ট করেছে। আমিও আপনাদেরকে বলেছি সকলে একটু বসে যান। কেন বসলে আমার লাভ হবে? যে না, যে বসবে তার লাভ হবে। যদি বলেন কেমন করে? আল্লাহ নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, আল্লাহ নবী বলেছেন, যে জায়গায় কোরআন ও হাদিসের আলোচনা হয়, যে জায়গায় কোরআন ও হাদিসের শিক্ষা দেওয়া হয়, আমরা যেমন কাপড় দিয়ে আপনার এই মাহফিলটা ঘেরাও করেছি, কথা ঠিক না ভুল? তা আল্লাহ পাকের মালাইকা গণেরা এমন ভাবে এই মাহফিলটাকে ঘেরাও করে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি, যতক্ষণ আপনি এই জায়গায় বসবেন, আল্লাহ পাকের রহমত আমার আপনার প্রতি আল্লাহ দান করবেন, আল্লাহ দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জায়গায় বসলে লাভ আছে না ক্ষতি আছে? হ্যাঁ, লাভ আছে। তাতে আবার এটা মাদ্রাসার জলসা। মাদ্রাসার জলসা, মাদ্রাসাকে বলা হয় কোরআনের কারখানা, মাদ্রাসা নবীর ঘর। এই মাদ্রাসায় আমাদের যেটা আপনার আহাম, যেটা সব থেকে মূল জিনিস, কিতাবুল্লাহ, এমন করে আপনার আল্লাহ পাকের বাণী মুখস্থ, ওই কালামুল্লাহ শরীফ শেখানো হয়। শিখে আমাদের মতন গ্রামে গ্রামে গিয়ে ইসলামের দায়ী হিসাবে সে পরিচিত বাবা। তাই সেজন্যই আমরা আত্মীয় স্বজন, ভাই বাবাজি, গ্রামবাসী, এলাকাবাসী এসেছি। একটু আসেন, পিছনে যিনারা বসে আছেন ভাই, আমিও আপনাদের মুখ ভালোভাবে দেখতে পাচ্ছি না, একটু আপনারা একটু আগে আসলে বড় মেহেরবানি হবে আমার উপর, আমি একটু খুশি হব আপনাদের প্রতি। একটু যদি আগে আগে আসেন, একটুখানি আমি আপনাদের কাছে আল্লাহ পাকের একটু হাম করতে চাই। আপনারা রাজি আছেন বাবা?
জি জি, পিছনে বসবেন না, সামনে খালি জায়গা আছে।
রাজি আছেন? আমার মা বোনেরা
চলে আসবেন, ডান দিকে খালি জায়গা আছে, চলে আসবেন।
আমার মা বোনেরা, আপনারা একটু আগে আগে এসে সামনে জায়গাগুলো একটু পূরণ করেন। নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে না? মারগ্রামের আওয়াজ। হ্যাঁ, মারগ্রাম, এ জায়গার নাম আছে।
সব জায়গায় আপনি যে জায়গায় যাবেন সব জায়গায় না, আওয়াজটা একবারে আসতে দিলে হবে না। আজ আল্লাহকে খুশি করতে গেলে ভাই বেশি কিছু দরকার হয় না, ঠিক আছে, অল্প অল্প হোক, কিন্তু সেটা নিয়তটা ভালো রেখে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করানোর জন্য হোক। কথা বলছেন বাবা? তাই একটু নিয়তটা ঠিক রেখে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করানোর জন্য, শয়তানকে দূর করানোর জন্য, ভাগানোর জন্য জোরে একটুখানি ভাই নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক, উমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সিদ্দিক, উমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। কারণ তাদের দিলেতে, তাদের দিলেতে আছে আল্লাহর পয়গম্বর।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ। বাবাজি কেউ আসলেন না গো, আপনারা কি রাগ করছেন আমার উপরে? হ্যাঁ না, ওই এমন হয়তো এমন করে পিঁপড়ে ঝাঁকটা কাছে ওই জায়গায় পানিটা নিয়ে আসে নাকি? হ্যাঁ, আমার যুবক ভাইরা মন খারাপ করিও না, মন খারাপ করিও না, একটু সামনে জায়গা ফাঁকা থাকলে কেমন একটা লাগে নাকি গো? এ মাহফিলের একটা আদব রয়েছে। আল্লাহ নবী এমন করে আপনার সাহাবাদেরকে নিয়ে আলোচনা করছেন। আমরা যেমন আলোচনা করছি কোরআন ও হাদিসের আলেম ওলামারা, আল্লাহ নবী এমন করে আলোচনা করছেন, শিক্ষা দিচ্ছেন সাহাবীদেরকে। আল্লাহ নবী লক্ষ্য করে দেখতে পেলেন হযরত আলী দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, তোমাদের ভাই আলী দাঁড়িয়ে রয়েছে আর তোমরা বসে রয়েছো, তোমরা কি পারবে না তোমার ভাই আলীকে একটু জায়গা করিয়ে দিতে? সাহাবারা একবার নয়, দুইবার নয়, তিনবার নড়াচড়া করে একজনার এমন করে জায়গা ফাঁক করার চেষ্টা করলেন, জায়গা এমন করে বের করার চেষ্টা করলেন। সাহাবারা তিনবার নড়াচড়া করার পরেও একটি মানুষের আপনার জায়গা দিতে পারেন নাই। জোরে বলেন।
সাহাবায়ে কেরামগণেরা কিভাবে বসে থাকতেন? ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা আমার, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ক্বাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে, আল্লাহ কোরআন মাজিদের ভিতরে আল্লাহ ঘোষণা করে জানিয়ে দিলেন, ও আমার মুমিন মুমিনাত গণেরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ আমাকে ভয় করো, আমি আল্লাহ আমাকে ডরো, কবর নামক জায়গাকে ভয় করো, আযাবে জাহান্নামাকে ভয় করো, আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অতক্ষণ তোমরা মারা যেও না, অতক্ষণ ইন্তেকাল করো না, যতক্ষণ না তোমরা পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান না হবে, অতক্ষণ তোমরা মরণটাকে আপন করে নিও না। ও ভাই বাবাজিরা, ও সোনার মানিকেরা, আমরা আল্লাহকে ভয় করতে পারি নাই, আল্লাহকে ভয় করতে পারি নাই, জাহান্নামকে ভয় করতে পারি নাই, কবরের আযাবকে ভয় করতে পারি নাই। মুসলমান যদি আল্লাহকে ভয় করত, মুসলমান যদি আল্লাহকে ভয় করে নিত, মসজিদে আজান হবে, এ মুসলমানের ছেলেরা রাস্তাঘাটে ঘোরাঘুরি করতে পারে না, মসজিদে নামাজ চলবে, এরা রাস্তায় গল্প গুজব করতে পারে না। এ মুসলমান হারাম কাজে লিপ্ত হতে পারত না। যদি আল্লাহকে প্রকৃত পক্ষে ভয় আমি আপনি করতাম। আগের আওয়াজটা ঠিক ছিল ভাই, আওয়াজ টানবেন না, আগেরটা খুব সুন্দর হচ্ছে। যে প্রকৃত পক্ষে যদি আল্লাহকে আমি আপনি ভয় করতাম, আমার আপনার কাছ থেকে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, ইসলামের বাণী, কোরআনের বাণী, হাদিসের বাণী দূরে থাকতো। একটু কথা বলেন না বা। আমার বাড়ি এই জায়গা থেকে প্রায় অনেক দূর, কৃষ্ণনগর নাম শুনেছেন? কৃষ্ণনগরের কাছাকাছি। আমার ভাষা হয়তো একটু অন্যরকম হতে পারে, তবে একটু বোঝানোর চেষ্টা করছি, আপনারা বুঝতে অসুবিধা হচ্ছে না?
তাহলে আল্লাহকে ভয় করতে হবে। আমরা পারি না, আমরা পারি না। কোরআনকে শিখার কথা সব আলেমগণ বলে, কিন্তু আমরা পারি না। 60 বছর যখন বয়স হবে মসজিদে যাবে, ইমাম সাহেব ডেকে বলবে, চাচা তোমার রুকু হচ্ছে না, মাজা ভালো করে তোমড়াচ্ছে না। চাচা তখন ইমামকে বলতে, হুজুর বয়স হয়ে গেছে আর পারি না। কথা বলে, যখন বয়স থাকে তখন মসজিদ মুখ হয় না। ইমাম সাহেব বলতেছে, হুজুর ও চাচা, এমন করে দোয়া কুনুতটা মুখস্থ করে নাও, বেতের নামাজে লাগবে। চাচা বলতে, হুজুর বয়স হয়ে গেছে, মাথায় আর ধরে না। তাহলে যখন ধরা তখন তো শিখতে হবে। আর সেই শিক্ষা কেন্দ্রের পাশে আজ আমি আপনি বসে আছি, যে সেই শিক্ষা কেন্দ্রের পাশে আমি আপনি বসে আছি। একটু বুঝেন কথাগুলো। ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিলেন, আল্লাহ হালালুহু ওয়া হারামা হারামুহু। এই আমার উম্মাতানিরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, বাবা বাবা তোমরা হারাম মাল খাবে না, হারামটা ভক্ষণ করবে না, যেটা হালাল সেটা হালাল মনে করে নাও, আর যেটা হারাম সেটা হারাম মনে করে নাও।